Buongiorno ragazzi, ciao tutti. আজ আমি স্কুলে যাচ্ছি, ইতালিয়ান ভাষা শিক্ষার স্কুলে। এটা একটা হাজিরা খাতার মতোই, প্রতিদিনের সই প্রতিদিন করতে হয় ক্যাম্পের নিয়মে। তো এখন আমি যাচ্ছি স্কুলের দিকে। প্রথমে বাস, তারপরে মেট্রো। স্কুল অনেক দূরে, সপ্তাহে চার দিন যাওয়া হয়। ভাষা শিখতে হলে আপনাকে স্কুলে যেতেই হবে। চলে আসলাম বাস স্টপে। বাস পুরাই ফাঁকা, শুধু আমি একা বাসের ভিতরে। এখন আমি যাব তরিনো পোর্তো নোভা স্টেশন, সেখান থেকে মেট্রোতে করে যাব স্কুলের দিকে। এখন যাচ্ছি মেট্রো স্টেশনের দিকে, নিচতলায়। চলে আসলাম মেট্রো স্টেশনের ভিতরে। এখান থেকে টিকিট পাঞ্চ করে ভিতরে প্রবেশ করতে হয়। আমার টিকিটটি এক বছর মেয়াদি, ক্যাম্প থেকে করে দেওয়া হয়েছে। এসেই মেট্রো পেয়ে গেলাম। পাঁচ মিনিট পর পর আসে মেট্রো এখানে। চলুন যাওয়া যাক স্কুলের দিকে।
এটাই হচ্ছে স্কুল, ইতালিয়ান ভাষা শিক্ষার স্কুল, তরিনো চেন্ত্রো সিপিএ আ দুয়ে। আমি আ উনু শেষ করেছি গত বছর, এই বছর আ উনু নিয়ে পড়ছি। এটাও শেষের দিকে, জুন মাসের দিকে সার্টিফিকেট হাতে পাবো। সার্টিফিকেটগুলো অনেক গুরুত্বপূর্ণ Italy তে। ক্লাস চলছে, এরই মধ্যে পাকিস্তানি বন্ধুদের সঙ্গে একটু দুষ্টুমি করে নিচ্ছি। তারা পাকিস্তানের পাঞ্জাব শহর থেকে এসেছে। Ciao, ci vediamo nel prossimo video. Ciao ragazzi, ciao ciao, grazie mille.